ভাই, আমার সাথে এমন একটা ঘটনা ঘটেছে, তোদের যদি বলি তোরা বিশ্বাস করবি না।
হ্যাঁ, তোর বলা।
আর না শোন, আমি আর মিরাজ দুজন একসাথে হাঁটে আসতেছি, পথের মাঝখানে একটা পাথর, এইরকম একখান পাথর, এর এত বড় একটা পাথর ওজন তো কিরম হয় জানিস? ও জাস্ট পাথরের তলে পা বাঁধাইলো, পাথর চলে গেল। ভাই, আমার জীবনে আমি এইরকম শক্তিমান দেখিনি ভাই, কি শক্তি ভাই! তুই একটা সেনা, তুই একটা সেনা।
আসলে আসলে
তো যদি বিশ্বাস নেই তুই এখান থেকে চলে যা, যা। ভাই, যে কোনো অলিম্পিক ওর যদি ডাক দেয়, ও পুরস্কার ছিনিয়ে নিয়ে আসবে, ও পুরস্কার ছিনিয়ে নিয়ে আসবে ভাই। আমি কয়ে গেলাম, ও পুরস্কার ছিনিয়ে নিয়ে আসবে।
ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে। আসলে ও শক্তি মানতে হবে এটা।
তোর তো শক্তি নেই।
আর কি আর মারতে মারতে শেষ।
না।